আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার হাতে যেই সার্কিটটি দেখতে পাচ্ছেন এটা হলো এক্স ওয়াই পি পনেরো ডাব্লিউ মডেলের স্টেরিও amplifier circuit. এই সার্কিটে আপনারা ডিসি আট ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত পাওয়ার সাপ্লাই দিতে পারবেন। এই সার্কিটে বারো ভোল্ট চার ওহম দিলে পনেরো ওয়াটের দুটি স্পিকার খুব ভালোভাবে বাজবে এবং বিশ ভোল্ট চার ওহম দিলে দুইটা বিশ ওয়াটের স্পিকার খুব সুন্দর বাজবে। তাছাড়া চব্বিশ ভোল্ট চার ওহম দিলে দুইটা তিরিশ ওয়াটের স্পিকার খুব সুন্দরভাবেই বাজবে। এটা একটা Class d amplifier. এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং ক্লিয়ার এবং স্মুথ। এই এমপ্লিফায়ার সার্কিটের কমিউনিকেশন ডিস্টেন্স প্রায় পনেরো মিটারের মতো। এটার ভলিউমটা খুব সুন্দর কাজ করে। এটার ভলিউমের পাশে একটা রেড ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে যা পাওয়ার সাপ্লাই দিলে জ্বলে। এই এমপ্লিফায়ার সার্কিটের আইসিটি হলো টিপিএ একত্রিশ দশ ডি টু মডেলের। এই সার্কিটের বিল্ড কোয়ালিটি খুবই মজবুত এবং খুবই সুন্দর। এইরকম আরো ইলেকট্রনিক্স জিনিস এবং সার্কিটের রিভিউ দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।
And you are unforgettable. I need to get you alone.